দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব বাবা নামটা শুনে দেবার সন্দেহ হয়, তাই তো সে আখিকে সেখানেই দাঁড়াতে বলে। আখির খুব ভয় করে যে দেবা তাদের কথা শুনে নেয়নি তো, কিন্তু দেবা আখির হাতে নতুন শাড়িটা তুলে দিয়ে বলে, এটা তোর জন্য এনেছি, ওই ছাতার শাড়িটা যেন আমি আর চোখের সামনে না দেখি। অফিসে দেখা যায় প্রিয় রঞ্জনের ফাইলটা চেঞ্জ করে দেয় অনিমেষ, যাতে লেখা আছে আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক আমি সজ্ঞানে হস্তক্ষেপ করছি অনিমেষ ঘোষকে। যেটা দেখে খুব রেগে যায় প্রিয়রঞ্জন। তখনই আখির বাবা তাকে ফোন করে বলে, খুব শীঘ্রই আমি তোর সামনে আসবো, তবে তার আগে তোর মাজাটা একটু ভাঙতে হবে, তোর বাড়ির লোক দিয়েই আমি তোকে শেষ করব। খুব রেগে যায় প্রিয়রঞ্জন। সে বাড়িতে এসে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। তখনই নীলিমা ও পলি এসে জানায় সবাই তো দিদির অপারেশনের জন্য হসপিটালে গেছে। প্রিয়রঞ্জন বলে, সেখানে গিয়ে কি হবে, অপারেশন তো হবে না। পলি জানায় যে টাকা জোগাড় হয়ে গেছে, অপারেশন হচ্ছে, সবাই চাঁদা তুলে টাকা দিয়েছে আর বাকি টাকাটা এসেছে আখির গয়না থেকে। কিন্তু রাইমা তো গয়না লুকিয়ে রেখেছিল, তা সত্ত্বেও আখি যে সময় মতো সে গয়না খুঁজে পেয়েছে, এই কারণে সে রাইমার ওপর রেগে যায় প্রিয়রঞ্জন। প্রিয়রঞ্জন এরপর ঘরে ঘরে চাবি লাগিয়ে বেড়ায়, বলে কাউকে এ বাড়িতে থাকতে দেব না, সব কটাকে বাড়ি ছাড়া করে দেব। কিছুক্ষণ পরেই সকলে বাড়ি ফিরে এলে প্রিয়রঞ্জন বলে, আমি তোমাদেরকে বিদায় জানানোর জন্যই এখানে বসে আছি, এতদিন তোমরা সবাই আমার টাকায় খেয়েছো, এবার ঋণ শোধ করতে হবে তোমাদেরকে, বাড়ি ছাড়তে হবে, আর যদি বাড়ি নাই ছাড়ো এ বাড়িতে থাকতে হলে আমার পায়ের জুতো হয়ে থাকতে হবে। তখনই ঝিলিক এসে রুখে দাঁড়ায় প্রিয়রঞ্জনের সামনে, বলে সাত দিন, সাত দিনের সময় নিলাম, এই সাত দিনের মধ্যে বন্ধ ছাতা কোম্পানি আমি খুলে দেখাবো, আমরা নয় বরং আপনি আমাদের কাছে এসে হাত পাতবেন। প্রিয়রঞ্জন হেসে ওঠে, বলে তুই খুলবি ছাতা কোম্পানির ব্যবসা, কি বুঝিস ব্যবসা সম্পর্কে? তখনই গৌরব বলে, ও না বুঝলেও বাবা আমি তো বুঝি। তারপর বাড়ির সকল মেম্বার্স একে একে ঝিলিকের পাশে এসে দাঁড়ায়। নতুন বছরে নতুন চ্যালেঞ্জ নেয় সকলে। জেঠুমনি ছাতা কোম্পানির চাবি এসে তুলে দেয় ঝিলিকের হাতে। নীলিমা অনেক আদর ও আশীর্বাদ করে ঝিলিককে। তারপর প্রিয়রঞ্জনের দেওয়া সবকটি ঘরের তালা ভাঙে ঝিলিক। সবাই আসে এবার ছাতা কোম্পানিতে। আগামী পর্বে দেখা যায় খুব মজা করে কোম্পানি রিওপেন করার ব্যস্ত বাড়ির সকল মেম্বার। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।